নমস্কার, আমাদের সুপুষ্টি পক্ষ বা poshan pakhwada 2024 গত 12 তারিখ অর্থাৎ মার্চ মাসের 12 তারিখ থেকে শুরু হয়ে গেছে। আমরা প্রত্যেক দিন কোনো না কোনো পোগ্রাম করছি আমাদের ফরম্যাট অনুযায়ী। এখন আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমরা কীভাবে রিপোর্ট আপলোড করছি সেটিও দেখাচ্ছি। আশা করি আপনাদের উপকারে আসলেও আসতে পারে। তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল।
আমাদের মার্চ মাস পড়ে যাওয়ার পর আমাদের মার্চ মাসে যে সেলিব্রেশন অফ সুপুষ্টি পক্ষ 2024 বা poshan pakhwada 2024 যে পোগ্রাম চলছে, সেই প্রোগ্রামে আমাদের 16 তারিখ পর্যন্ত অলরেডি হয়ে গেছে। 18 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত যে প্রোগ্রামগুলো আছে সেগুলো নিয়ে আমি একটু জাস্ট বলে দিচ্ছি। আমাকে একজন দিদিভাই আমার ভিডিওতে কমেন্ট করে বলেছিলেন যে সুপুষ্টি পক্ষ সম্পর্কে কিছু বলতে, তো আমি বলে দিই। আমাদের তো 18 তারিখে এমনিতেই আছে আমাদের ইসিসি দিবস, সেই দিন আমরা আমাদের সেন্টারে প্রোগ্রাম তো হবেই। তো সেই সঙ্গে একটু বলে দিই যে আমরা তো প্রত্যেক মাসে আমাদের তৃতীয় সোমবারে আমরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের প্রত্যেকটা অঙ্গনওয়াড়ী কেন্দ্রে আমরা ইসিসি পালন করে থাকি। তো আমাদের 18 তারিখের দিনটি খুব সুন্দর। সেখানে আমাদের বলা হয়েছে কি 18 তারিখের আমাদের যে থিমটি রয়েছে সেটা হচ্ছে poshan bhi padhi bhi, অর্থাৎ পুষ্টি এবং পড়াশোনা দুটো একসঙ্গে। icds এর যে উদ্দেশ্য আমাদের চালু করা হয়েছিল সেটি ছিল আমাদের মূল ছিল অপুষ্টি দূরীকরণ। এখন সেখানে অনেকটাই এগিয়ে গিয়ে poshan bhi padhi bhi, শুধু পুষ্টি নয়, পুষ্টির সাথে পড়াশোনাও শিশুদের আমরা শেখাবো এবং নিয়ম মেনে রুটিন মেনে আমরা সেই কাজগুলোই করে থাকি। তো সাবজেক্ট কী দেওয়া আছে? সাবজেক্ট আমাদের 18 তারিখে সাবজেক্ট রয়েছে। 18 তারিখে সাবজেক্ট আছে Shiksha Chopal exclusive to promote ECC learning corners at AWC to be marked with the theme of monthly ECC Day Community Centered Khelo and Padho event to promote toy based learning and play based learning. অর্থাৎ আমাদের এই কথাটির মানে হচ্ছে যে শিক্ষা চৌপাল একচেটিয়াভাবে প্রচারের জন্য খেলনা ভিত্তিক শিক্ষা এবং খেলনা ভিত্তিক শিক্ষা প্রচারের জন্য আমাদের অঙ্গনওয়াড়ী কেন্দ্রগুলিতে ইসিসি এবং কর্নারগুলিকে মাসিক ইসিসি ডে কমিউনিটি সেন্টারে খেলো অর পড়ো আমাদের যে থিমটা রয়েছে তার সাথে আমাদের একীভূত করতে হবে, অর্থাৎ আমাদের খেলতে হবে এবং পড়তে হবে, এইটাই হচ্ছে মূল বিষয়। তার জন্য আমাদের এখানে আমরা লিঙ্কগুলো দেওয়া আছে সেইগুলো হিসেবে আমরা দেখতে পারি। তারপরে আমাদের 19 তারিখে চলে এসেছে poshan bhi padhi bhi, 19 তারিখেও তাই আছে, কিন্তু এটি ছিল থিম 19 তারিখের।
আর সাবজেক্ট কি রয়েছে, 19 তারিখে সাবজেক্ট দেওয়া হয়েছে। এখানে যে কথাটি বলা হয়েছে, demonstration session oblique activity for children and parents on play based learning promoting indigenous toys.
Toyathon DIY oblique indigenous toy making workshop with AWWs, অর্থাৎ
আমরা দেশীয় খেলনা বিভিন্নভাবে তৈরি করে নিতে পারি। আমাদের দেশীয় খেলা প্রচারের জন্য খেলাভিত্তিক শিক্ষার উপর শিশু এবং পিতামাতার জন্য প্রদর্শনী অধিবেশন বা ক্রিয়াকলাপ, অর্থাৎ AWW এবং আমাদের সব মিলিয়ে আমরা কিন্তু আমাদের দেশীয় খেলনা তৈরির একটা কর্মশালা তৈরি করব, সেখানে আমাদের গার্জেনরা আমাদের হেল্প করবে। এইভাবে আমরা আমাদের কাজটি সম্পূর্ণ করব। তার জন্য এখানে অনেকগুলো লিঙ্ক দেওয়া রয়েছে, এইগুলো আমাদের হেল্প করবে। 20 তারিখে যেটি বলা হয়েছে, 20 তারিখে থিম রয়েছে আমাদের স্বাস্থ্য বালক বালিকা প্রতিযোগিতা, সুস্থ বালক বালিকা প্রতিযোগিতা। এবং আমাদের যে সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে healthy child to be identified in the age group of 6 months to 3 years and 3 to 6 years, অর্থাৎ বয়স অনুযায়ী সুস্থ শিশুকে চিহ্নিতকরণ করতে হবে 6 মাস থেকে 3 বছর এবং 3 থেকে 6 বছর বয়স অবধি শিশুদের। আমরা এটা কীভাবে করতে পারি? আমরা ওয়েট নিয়ে শিশুদের এই কাজগুলো করতে পারি এবং সেখানে সুস্থ বালক বালিকার প্রতিযোগিতাটা আমরা এভাবেই করবো। আমরা শিশুদের ওজন নেব।
শুধু ওজনই নয়, আমরা ওজন, উচ্চতা দুটোই নেব। আমাদের প্রত্যেক কেন্দ্রে কিন্তু আমরা এই কাজগুলো আমরা করে থাকি। হাইট এবং ওয়েট প্রত্যেক মাসেই বয়স অনুযায়ী শিশুদের নেওয়া হয়।
আছে যে guidelines for measuring attached with mail, অর্থাৎ পরিমাপের জন্য নির্দেশিকা মেইলের সাথে সংযুক্ত। তারিখ আমাদের 21শে মার্চ যে থিমটি রাখা হয়েছে এটি হচ্ছে health of pregnant women and infant and youth child feeding IYCF practices, অর্থাৎ এখানে যে কথাটি বলা হয়েছে যে অর্থাৎ গর্ভবতী মহিলাদের স্বাস্থ্য এবং শিশু এবং ছোট শিশুদের খাওয়ানো, এখানে এই থিমটি রাখা হয়েছে। 21 তারিখে আমাদের সাবজেক্টটা কি?
Awareness camp for dietary diversity in complementary feeding.
খাদ্য তালিকাগত বৈচিত্র্যের জন্য সচেতনতা শিবির, পরিপূরক খাওয়ানো, অর্থাৎ মেন কথা হচ্ছে পুষ্টি, পুষ্টিকর খাবার খাওয়ানো। মানে আমাদের পুরো যে প্রোগ্রামটা চলছে সেইটা পুষ্টির ওপর, পুষ্টি এবং পড়াশোনা দুটোর ওপর ডিপেন্ড করেই পুরো সচেতনতা বাড়ানোর জন্যই, পুরো বিষয়টার উপর সচেতনতা বাড়ানোর জন্যই আমাদের এই পোগ্রাম। এই আমাদের যে মেটেরিয়ালস লাগবে সেটি কী লাগবে, আমাদের 12 কাউন্ট ভলিউম 1-এর চ্যাপ্টার 3 আমাদের হেল্প করবে। এরপরে আমাদের 22 তারিখে আমরা আমাদের সাবজেক্ট কি, 22 তারিখে সাবজেক্ট রয়েছে demonstration session on cooking nutritious complementary food recipes while describing the necessity of different food groups, অর্থাৎ আমাদের পরিমাণ কত, কোনটা কী পরিমাণে লাগবে পুষ্টিকর আহারটি আমরা মায়েদের সামনে প্রেজেন্ট করব, মায়েদের আমরা বানিয়ে দেখাবো। এক্ষেত্রে আমাদের কোনো রেফারেন্স মেটেরিয়ালস না এখানে এনে করা আছে, অর্থাৎ আমরা কিন্তু যে যেমন রেসিপি করব সেক্ষেত্রে আমাদেরকে নিজেদের মতো নিজেরা নিয়ে আসতে হবে, নিয়ে এসে করতে হবে। 23 তারিখে যেটি বলা হয়েছে আমাদের অ্যানিমিয়া থিম রয়েছে, অ্যানিমিয়া তো আমরা জানি অ্যানিমিয়া কি, সাবজেক্ট আমাদের কি, test treat and talk on anaemia, anaemia সম্পর্কে আমাদের কথা বলতে হবে। এবার আমাদের এক্ষেত্রে রেফারেন্স মেটেরিয়ালস কী লাগছে, reference material attached with mail, মেইলের সঙ্গে আমাদের এটি সম্পর্কযুক্ত এখানে বলে দিয়েছে। এই হলো আমাদের পুরো ফরম্যাটটি। তো এক্ষেত্রে আমি এই কটাই, যে আমাদের 16 তারিখ তো হয়ে গেছে, 18 থেকে 23 তারিখ পর্যন্ত পুরোটাই আমি দেখিয়ে দিলাম।
এবার আমরা দেখব যে আমরা রিপোর্ট কীভাবে আপলোড করছি। আমরা গুগলে যাব, গুগলে গিয়ে JONO আমরা কাজ করছি বলে এখানে আছে, প্রথমে JONO আন্দোলন আমরা সার্চ করলে পরে আমাদের চলে আসবে। এই যে jono andolon আমার এটা করাই আছে এখানটায়, সেইখানে ক্লিক করব। তারপরে যে JAN আন্দোলন, তারপরে জন আন্দোলন চলে আসবে। জন আন্দোলন চলে এলো। এরপরে আমরা একটু ওয়েট করলেই এবার আমাদের ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দুটোই দিতে হবে, দুটো কিন্তু আমাদের আলাদা রয়েছে। আপন আপন কোড অনুযায়ী আমরা আমাদের কাজ করব। তারপর আমাদের লগ ইন করতে হবে। এবার আমাদের MOW and CD আসবে, তারপরে আমরা সাইন ইন করে নেব। হয়ে গেল, ব্যাস আমাদের অ্যাক্টিভিটি পার্টিসিপেশান ফর্ম চলে এসেছে, এখানে সব কিছু দেওয়া আছে। এবার এখানে আমাদের একে একে সব কিছু সিলেক্ট করতে হবে। আমরা কি করব, আমাদের যেই দিন যেমন আমাদের থিম থাকবে সেই অনুযায়ী আমরা থিম সিলেক্ট করব। থিম সিলেক্ট করে আমাদের কি ছিল, আমি যেটা করা ছিল সেটাই আর কি দেখাচ্ছে, ওইটা আমি ভিডিও করে রেখেছিলাম। আমাদের কিছু আমাদের যেমন আমাদের AWC লেভেলটা, আমাদের এটা যে লেভেলটা সেটা আমাদের ঠিক করতে হবে। ব্লক লেভেলে আমরা কাজ কোনো রিপোর্ট দেবো না, সেগুলো আমাদের অফিসার যারা রয়েছেন তারা দেবেন। আমরা আমাদের AWC level করে নেওয়ার পর আপন আপন আমাদের সেন্টারের নামটা যেটা থাকবে সেইটা তারপর সিলেক্ট করব। সিলেক্ট হয়ে গেছে। এইবার আমাদের আসবে আমাদের সাবজেক্ট। তো আমাদের এবার অ্যাক্টিভিটিটা কী রয়েছে থিমের পর সেইটা আমরা দিলাম। এই অ্যাক্টিভিটিটা যেইটা ছিল সেটা দিয়ে দিলাম। ডেট সেট করব, ফ্রম টু সেট করে দিলাম। মেল অর্থাৎ আমি যে প্রোগ্রামগুলো করছি সেইখানে আমার উপস্থিতি, মেল ফিমেল যার যেমন থাকবে, চিলড্রেন মেল ফিমেল ভাগ করে আমরা উভয় দিয়ে দেব। এক্ষেত্রে আমাদের কিন্তু ছবি দেওয়ার যে ব্যাপারটা সেইটা আমাদের একটু মাথায় রেখে ঠিক করে করতে হবে। আমরা জানি আমাদের যে ছবি আপলোডের ব্যাপারটি সেটি কিন্তু আমাদের 2 MB-র নিচে হতে হবে, নাহলে কিন্তু ছবিটি আপলোড হবে না। আমি সংখ্যা দিয়ে দিলাম, টোটাল হয়ে গেল। এইবার এই যে ছবি দেওয়ার ব্যাপারটি আমি এবার এইখান থেকে কিন্তু দেবো না, এখান থেকে দিলে কিন্তু সেটি হবে না। আমাকে স্ক্রল করে আমি আবার উপরে চলে এলাম। এই যে এখানটায় দেখা যাচ্ছে 3 ডট আছে ওপরে, এই 3 এই জায়গাটায় ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভিটি আর তিনটি জিনিস রয়েছে, সেখানে আমি গ্যালারিটায় টাচ করব। পাশে ইভেন্ট গ্যালারি রয়েছে, যারা ছবি দিয়েছে সেগুলো দেখাচ্ছে। এবার আমার এখানে যারা ছবি দিয়েছে সবাই সেগুলো আছে। এবার আপলোডে হাত দেবো। আপলোডের পর আমি এইবার এই যে আমার তীর চিহ্নটায় হাত দেবো, তাহলে আমার যে ছবিটা আমার সেট করা রয়েছে, আমার 2 MB-র নিচে করা রয়েছে, সেইটিকে আমি সিলেক্ট করব। এই ছবিটি আমার 2 MB করা রয়েছে, সেখানে সিলেক্ট করলাম, ডান করলাম। আমার ছবি এই যে এখানে দেখতে পাচ্ছেন ছবিটা আমার চলে গেছে। এবার সাবমিট দেবো আমি। সাবমিট দেওয়ার পর একটু ওয়েট করব, তাহলে আমার সাকসেসফুলি দেখাবে। সরাসরি করলে আমার সাকসেসফুল দেখালেও কিন্তু সেই ছবিটি কিন্তু হচ্ছে না, এই জন্য এইভাবে আমরা করব, তাহলে সুন্দরভাবে আমাদের কাজটি হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।